نحن عباد محمد صلى عليه وسلم وعلى ذبيه واله أباد الدهور وكرم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وموجودنا ومقصودنا ومولانا محمد صلى الله تعالى عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ببركة بسم الله الرحمن الرحيم. ألا بذكر الله تطمئن القلوب. صدق الله المولانا العظيم وبلغنا رسوله النبي الأمين المتين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. بعده فقد قال الله تعالى في شان حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সারা জীবন কাঁদলেন নবীজি উম্মতি উম্মতি বলিয়া, এখনো কাঁদেন দয়ার নবীজি পাক রওজাতে বসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। গাছে চিনল নবীজিকে, মাটিতে চিনল নবীজি, উম্মত হইয়া চিনলাম না রে, চিনল বনের হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাক ডাকি কাকার কোকিলের স্বর মধুর লাগে, ডাকে তারা শীতের হাওয়ায়, আল্লাহ ছাড়া মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
উপস্থিত আজকের এই পবিত্র মিলাদ মাহফিলের প্রধান বক্তা হুজুর কিবলা বাড়ার গদ্দা নশীন উনি এসে উপস্থিত হয়েছে, তথা আমাদের ওমরপুর ঘোড়শালা জামে মসজিদের পেশ ইমাম উনিও এসে উপস্থিত হয়েছে। আমি আপনাদের সামনে কয়েক মিনিটের জন্য দু চারটি কথা বলার সুযোগ পেয়েছি, বলবো ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো বাবা আবুজার ভাই বড় আশা নিয়ে নবীজির মহব্বতে, নবীর ভালোবাসায়, নবীর প্রেমে এই মাহফিলটাকে সাজিয়েছেন। বুঝতেই পারছেন উনি কত ভালোভাবে এই পবিত্র মিলাদ মাহফিলের আয়োজন করেছেন এবং দাওয়াত দিয়েছেন। তবে বাবা মিলাদ মাহফিলের তখনই কামিয়াব হবে যখন আপনারা এখানে বসে শ্রবণ করবেন। আর যদি এদিক ওদিক ঘুরেন, খাওয়া দাওয়া করে চলে যান, তো মিলাদ মাহফিলের কোনো সওয়াব, কোনো নেকি পাবেন না। স্টেজের সামনে সামনে পবিত্র মিলাদ মাহফিলের নুরানি মজলিসে এসে বসুন। বহিরাগত হুজুরে কিবলাকে দাওয়াত দিয়ে আনা হয়েছে যাতে সুসম্মানের সহিত ওনার বক্তব্য আমরা শুনতে পারি এবং ফয়জ হাসিল করি, রহমতের দরিয়ায় ডুবে ডুবে আল্লাহ তাবারক ওয়া তাআলার সেই অশেষ রহমত এবং নেকি যেন আমরা সঞ্চয় করতে পারি। আল্লাহুম্মা আমিন। আজিজান মুহতারাম, মুআজ্জাজ সামিন ইকরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা লক্ষ কোটি কোটি হামদ ও প্রশংসা যে আল্লাহর দয়াতে, রহমতে, কৃপাতে, অনুগ্রহে আজকে আমরা এহেন একটা মাহফিলে আসতে পেরেছি। আল্লাহ তৌফিক দিয়েছেন, সকলেই বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে দরুদ ও সালাম বর্ষিত হোক হোক নবিকুলের শিরোমণি তাজদার আম্বিয়া পয়গম্বর আযম, পাপীদের উদ্ধারকারী, বেসাহারার সাহারা, আমেনার দুলারা, সাইয়্যিদুল মুরসালিন, আনিসুল গরিবিন, রবি রহমাতুল লিল আলামিন, মা মিনাল লাল আহমদ মুস্তাফা সাইয়্যিদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, মহব্বত বলুন আল্লাহুম্মা আমিন।
सामान है पल भर का, सामान है सौ साल का, पल भर की खबर नहीं। ব্রাদার, আমরা এই দুনিয়ায় এমন রঙে গেছি, সবাই আজকে আমরা শান্তি খুঁজে বেড়াই। বাবা, শান্তিটা কোথায় পাওয়া যাবে? কোনো বাজারে না কোনো হাটে না কোনো কর্মে, কোন কর্মে শান্তি পাওয়া যাবে? এই শান্তির দু চারটি কথা বলে বিদায় বিদায়। তার আগে আমি আমি দুটি লাইন নাত মানকাবাতের আপনাদেরকে শোনাই, বুঝবেন জীবনের মূল্য মূল্য কি। ऐ सबसे गुम्बद वाले, ऐ सबसे गुम्बद वाले, मंजूर दुआ करना, जब वक्त न जाए दीदार अता करना। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ऐ सबसे गुम्बद वाले, मंजूर दुआ करना, जब वक्त न जाए दीदार अता करना। मैं कब्र अंधेरे में घबराऊं जब आका, इमदाद मेरे करने आ जाना रसूल अल्लाह। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, দুনিয়ায় যার সঙ্গে প্রেম মহব্বত ভালোবাসা আপনার আছে, যে বিবির ভালোবাসার জন্য আপনি আপনার জননী মাকে বাড়ি থেকে বের করে দিলেন, যেই বিবির মহব্বতে পড়ে আপনি আপনার পিতা মাতাকে আজকে দেখতে পারলেন না, যে জন্মধারিণী মা আপনাকে লালন পালন করলো, আপনার জন্য কত আল্লাহর কাছে দোয়া করে, আজ আপনি নিজের ওই জন্মধারিণী মাকে বিবিকে খুশি রাখার জন্যে মার কপালে আপনি দুঃখ ঠেলে দিলেন। এ বাবা বলেন তো, কাল কবরের মধ্যে আপনার সঙ্গে কে দেবে? আপনার বিবি যাবে নাকি? আপনার কোনো আত্মীয় স্বজন যাবে নাকি? না না রে বাবা, কবরে আপনার এরা কেউ সঙ্গে যাবে না। এরা কতক্ষণ পর্যন্ত আপনার সঙ্গে দেবে? আপনার শরীরে যতক্ষণ পর্যন্ত আত্মা রয়েছে, জান রয়েছে, এরা আপনার নিজের নিজের বলবে। যখনই একবার আপনি মরে যাবেন আপনার অবস্থা কি হবে জানেন? মরে যাওয়ার পরে রাখবে না ঘরে, গোসল করাবে বাড়ির বাহিরে। আসিবেন নবীজি মোদের তরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে জোরে জবান খুলে পড়েন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এ বাবা, জিন্দা নবীর জিন্দা উম্মতি। আর যদি এইভাবে নবীর দুরূদ ও সালাম পড়েন পড়েন নবীর মহব্বতে যদি এইভাবে মিলাদ শোনেন তাহলে ভালো লাগবে লাগবে আমরা সুন্নি জামাতের লোক, নবীর মহব্বতে জান দিতে রাজি, কিন্তু নবীর নবীর গুস্তাখি, নবীর বেয়াদবি।
তো বেরাদার, নবীর ইশক মহব্বতে জীবন করাই হলো আমাদের লক্ষ্য। मैं कब्र अंधेरे में घबराऊं जब आका इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरे तुरबत को लिल्लाह अता करना, जब वक्त न जाए आका दीदार अता करना। ব্রাদার, সময় সংকীর্ণ বাবাজি, শান্তি কোথায় পাওয়া যাবে? আপনি মনে করছেন আমার যদি গাড়ি বাড়ি হয়ে যায়, টাকা পয়সা হয়ে যায়, এইরকম যদি একটা বাড়ি যদি বানাতে পারি মনে হয় শান্তি হয়ে যাবে, জীবনে শান্তি হয়তো আসবে। আমার ছেলে যদি চাকরি বাকরি পেয়ে নেয়। বেরাদার আসুন, আল কোরআনকে জিজ্ঞাসা করে, কোরআন বলো বলো বাবা শান্তি কিসে পাওয়া যাবে? আমি কোন জায়গায় গেলে শান্তি পাবো? বাবা আমরা যা করি এই জীবনের শান্তির জন্য করি, পরকালকে আমরা ভুলে গেছি, কবরকে ভুলে গেছি, আখিরাতকে ভুলে গেছি। বাবা এই জীবনের শান্তির খোঁজ করতে করতে আমরা একদিন মাটির তলে চলে যাই। কোরআন বলে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার বান্দারা, জীবনে যদি শান্তি পেতে চাও আমার জিকিরের মধ্যে এসে যাও, আমার ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে যাও। এ বাবা জীবনের মধ্যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুররাতু আইনি ফিস সালাত। আমি যখন অশান্তি মনে করতাম, আমি যখন নিজেকে অশান্তি মনে করতাম, আমি সঙ্গে সঙ্গে ওযু বানাইয়া নামাজে দাঁড়িয়ে যেতাম। এ বাবা জীবন আমার শান্তি পাওয়া যাবে আল্লাহর ইবাদতের মধ্যে, নবীর সুন্নতের মধ্যে, নবীর পায়রবির মধ্যে। কিন্তু আজ আমরা শান্তি কোথায় পেলাম? নিজের কর্মের মধ্যে লিপ্ত থাকলাম। এই নিজের কর্ম করতে করতে বাবা একদিন মালাকুল মউত এসে হাজির হয়ে গেল। আমি ভাবতে পারলাম না আমার জীবনটা কখনো শেষ হয়ে গেল। এ মিল্লাত ইসলামিয়া।
তাই বাবা ইবাদতের মাধ্যমে জীবন যাপন করবেন। আমার আল্লাহ তাআলা যেন আমাদেরকে জীবনের মধ্যে শান্তি এনে দিতে পারেন। বাবা আজকে হলো প্রধান অতিথির ওয়াজ শোনার পালা, অর্থাৎ হুজুরে কিবলা বাড়ার গদ্দানশীন যিনি এসেছেন, ওনার জবানি আমরা নুরানি হাক্কানি বায়ান শ্রবণ করব। এটা আমাদের ইচ্ছা, আকাঙ্ক্ষা, বাসনা। তাই আমি আর নিজের বক্তব্যকে না বাড়িয়ে বাবাজি আমাদের জামে মসজিদের পেশেমাম আমার জামাই হযরত আল্লামা মাওলানা ওয়াজিবুল ইসলাম কালিমি সাহেবকে দিয়ে দিই। ওনার ইস্তেকবালের জন্য একবার নারা লাগান, নারা তাকবীর, নারা।